যাদবপুর থানার সামনে চলছে অবরোধ বিক্ষোভকারীদের। শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ। থানার সামনে আন্দোলনে এবার AVBP। ক্যাম্পাসের ভেতর ঢুকে পাশাপাশি রাস্তায় শুয়ে AVBP-র এই আন্দোলন। শুধু এখানেই নয়, গেট থেকে খুলে ফেলা হয়েছে SFI এর পতাকা। তাতেই চাঞ্চল্য ছড়ায় কলেজ ক্যাম্পাসগুলিতে। চলছে দুই পক্ষের মধ্যে অস্বাভাবিক সংঘর্ষ। পরিস্থিতি সামাল দিতেই ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ এবং গেট বন্ধ করে বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা চালায়। এই পরিস্থিতি দেখে গেটে তালা দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে।
সিপিএমের কেন ধাক্কা মেরে ফেলে দিল?
বিশ্ববিদ্যালয় গুন্ডামির জায়গা নয়। আপনারা গুন্ডা চলছে কেন? এখানে দেশদ্রোহী কাজকর্ম চলছে কেন? কেন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা হচ্ছে না, দেশদ্রোহী কাজকর্ম চলছে এখানে? দেশদ্রোহী গুন্ডামো চলছে, গুন্ডামো চলছে এখানে, গুন্ডামো চলছে। থানায় যান, থানায় যান। আপনারা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে
আপনি মহিলার গায়ে
দফায় দফায় উত্তেজনা। AVBP-র কর্মী সমর্থকরা বলছেন দরজা কেন বন্ধ?
এইখানে কি চুরি হচ্ছে? গেট বন্ধ করতে দেবো না আমরা। এখানে কি চলছে? স্বপ্নদীপকে মার্ডার করছে, ক্যাম্পাসে র্যাগিং চালায় এরা, হেট কালচার শুরু করেছে এই বামপন্থী অর্গানাইজেশন।
ধর্মঘট, ধর্মঘট,
ধর্মঘট হবে না।